আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের একটা ভিন্ন স্বাদের কাবাবের রেসিপি দেখাবো, যেটা হাঁড়ি কাবাব বা হাড়িয়া কাবাব। চলুন আজকে সেই রেসিপিটা শুরু করা যাক। এইখানে আমি দেড় কেজি ওজনের একটা মুরগি নিয়েছি। দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতো টক দই। এখানে মশলার পরিমাণ খুবই কম, রসুন এক চা চামচ, আদা দিয়ে দিলাম দুই টেবিল চামচ। এই এত কম মশলায় এই কাবাবটা যে এত মজা হয়, আপনারা যখন বানাবেন তখনই এটা স্বাদ নিতে পারবেন। আর দিয়ে দিলাম এইখানে এক কাপ মতো পেঁয়াজ। পেঁয়াজটা আমি নরম করে শুকনো কাঁচামরিচ দিয়ে নরম করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই সমস্ত উপকরণগুলো দিয়ে আমি মাংসটা খুব ভালো করে মেখে নিলাম। আর দিয়ে দিলাম হাফ কাপ মতো তেল। এই মশলাগুলো দিয়ে আমি মুরগিটা দুই ঘন্টার জন্য রেখে দেব। আপনারা ফ্রিজেও রাখতে পারেন, আবার বাইরেও রাখতে পারেন। আমি এখন এটা রেখে দেব দুই ঘন্টার জন্য। এত কম মশলায় এই কাবাবটা যে এত মজা হয়। এখন আমি রান্নাতে চলে যাচ্ছি। আমি সমস্ত উপকরণ দিয়ে হাঁড়ির ভিতরে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়েকটা গোলমরিচ। আমি যেভাবে রান্না করেছি আপনারা এইভাবেই রান্না করবেন, দেখবেন এই কাবাবের স্বাদটাই অন্য। দেখুন মুরগির থেকে কিন্তু অনেক পানি বের হচ্ছে, আর বাড়তি কোনো পানির দরকারই হবে না মাংস সিদ্ধ হওয়ার জন্য। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি বারবার ঢাকনাটা উঁচু করছি মুরগির থেকে কত কী পরিমাণ পানি বের হচ্ছে সেটাই দেখানোর জন্য। আমি কিন্তু বাড়তি কোনো মশলাই আর দিইনি। পেঁয়াজের সাথে কিন্তু কাঁচামরিচটা দিয়ে দেবেন আপনারা, এটা ঝালের জন্য। আমি আবার ঢেকে দিলাম। আমার মাংসটা হয়ে গেছে। আমি এইভাবে কাবাবে এখন স্মোক ফ্লেভার দিব। একটা জ্বলন্ত কয়লাতে আপনারা সরিষার তেল দিয়ে এভাবে ঢেকে দেবেন। স্মোক ফ্লেভারটা কাবাবের স্বাদকে আরও দ্বিগুণ করবে। এই কাবাবটা খেতে খুবই ভালো লাগে। আমার ধোয়া দেওয়া হয়ে গেছে, এখন আমি কাবাবটা পরিবেশন করব। যদি আপনাদের এই কাবাবের রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রান্না নিয়ে।